আলটিমেটলি আমরা পৌঁছে গেছি। এই যে আমরা সবাই রেডি সমুদ্রে নামার জন্য।
Hello everyone, welcome back to my channel BongTrails. আজকে ভোর ভোর আমরা দুজনেই উঠে পড়েছি একটা বিশেষ কারণে। দেখুন এখন ঘড়িতে বাজে ভোর 6টা। এবার এখানে তো একটু হালকা হালকা ঠান্ডা পড়েই গেছে, তাই বাইরেটা বেরিয়ে দেখলাম যে কি অবস্থা। বাবা, বাইরেটা খুলতেই তো বুঝলাম যে একদমই সূর্যের আলো এখনও ওঠেনি, এখনও পুরো ঘুটঘুট করছে অন্ধকার। না, বাইরে দাঁড়িয়ে আর কাজ নেই, চলুন ভেতরে যাই, একটু কফি টফি খেয়ে ঘুমটা তাড়ানোর চেষ্টা করি। এখন বাজে ঘড়িতে 6:45। একটু বাইরেটা বেরিয়েছি দেখতে যে কেমন অবস্থা, আর দেখুন বেরিয়েই কাদের সাথে দেখা হয়ে গেল। আসলে আমাদের অ্যাপার্টমেন্টের চারিপাশে না অনেক গাছগাছলা, আর এখন যেহেতু বেশ একটু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, তাই প্রায়ই এই হরিণের দলের সাথে দেখা মেলে আমাদের। চলুন এবার তাড়াতাড়ি ঝটফট রেডি হয়ে যাই, সূর্যদেবের যখন দেখা মিলেই গেছে তখন আর দেরি করে লাভ নেই। আসলে আজকে আমরা সকলে মিলে যাচ্ছি রাইটসভিল বিচে। ঠান্ডাটা পড়ে যাওয়ার আগেই বিচ থেকে একটুখানি ঘুরে আসার প্ল্যান করেছি আমরা সবাই।
এখন সকাল 7:30 বাজে, আজকে সেপ্টেম্বরের 13 তারিখ। আমরা ফার্স্ট টাইম আমাদের গাড়ি নিয়ে কোথাও একটা লং ড্রাইভে যাচ্ছি। এটা আমাদের ফার্স্ট ট্রিপ গাড়িতে। তো আমরা ফার্স্ট যাচ্ছি হচ্ছে রাইটসভিল বিচে। তো আজকে আমাদের সাথে দাদা, দিদি, সুবর্ণা, ইন্দ্রনীল এরাও সবাই যাবে। তো চলো দেখি ওখানে গিয়ে কতটা মজা করা যায়। অ্যাকচুয়ালি বিচটা খুবই কাছে, খুব একটা বেশি দূর না, ওই ধরুন 3 ঘন্টার ড্রাইভ। তো সেখানেই আপাতত আমরা আজকে যাচ্ছি। তো আজকের গন্তব্য আমাদের রাইটসভিল বিচ।
আমরা প্রথমেই আস্তে আস্তে আমাদের অ্যাপার্টমেন্ট থেকে বেরিয়ে চলে এসেছিলাম ইন্দ্রনীলদের অ্যাপার্টমেন্টের কাছে। সেখান থেকে ইন্দ্রনীল আর সুবর্ণা আমাদের সাথে এসে তারপরে আমরা দাদার অ্যাপার্টমেন্ট থেকে একেবারে সবাই মিলে বেরোলাম বিচের উদ্দেশ্যে। এবার বিচ যেতে লাগবে তো প্রায় ধরুন ওই 3 ঘন্টা। তো এরই মাঝে আমরা ডিসাইড করেছিলাম কোথাও একটা থেমে সেখানে একটুখানি জলখাবার খেয়ে তারপরে আবার রওনা দেবো বাকিটা রাস্তা। এবার হাইওয়েতে তো কোনো দোকানপাট থাকে না, শুধু শোঁ শোঁ করে গাড়ি চলে। তো হাইওয়ে থেকে বেরোতে গেলে আমাদেরকে ধরতে হবে যে কোনো একটা এক্সিট লেনের রাস্তা। এবার সেই রকম এক্সিট এর রাস্তা ধরেই আপনি পাবেন নানান ধরনের খাবারের দোকান, গ্যাস স্টেশন। তো আমরা একটা এক্সিট ধরে বেরিয়ে পড়েছিলাম আর খুঁজছিলাম একটা খাবারের দোকান। এবার যেহেতু আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম বেশ অনেক তাড়াতাড়ি, তাই কোথাও না কোনো খাবারের ব্রেকফাস্টের মেনুই আমাদের না পছন্দ হচ্ছিল না। তারপরে অ্যাট লাস্ট অনেক দেখাশোনা করার পর আমাদের মোহ্যাঙ্গেলসের মেনুটা একটু পছন্দ হয়েছিল, তাই এখান থেকেই আমরা আমাদের ব্রেকফাস্টটা সারবো বলে ডিসাইড করেছিলাম।
কিন্তু সত্যি বলতে সকাল সকাল না আমরা একটুখানি হালকা পাতলা ব্রেকফাস্টই ভেবেছিলাম করব, তাই তুলে নিয়েছিলাম একটু চিকেন স্যান্ডউইচ আর ফ্রাইজ। আমরা তাড়াতাড়ি ঝটপট এখান থেকে ব্রেকফাস্টটা সেরে নিচ্ছিলাম, কারণ আমাদের যেতে হবে আরও 1.5 ঘন্টা ড্রাইভ করে। তাই যত তাড়াতাড়ি ওখানে গিয়ে পৌঁছাবো ততটাই আরও বেশি এনজয় করতে পারবো, এই ভেবে আমরা ঝটপট ব্রেকফাস্ট কমপ্লিট করে নিচ্ছিলাম। ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়েছিলাম, আর বেরিয়ে অনেকটা রাস্তা চলে এসেছি, প্রায় ধরুন বিচের কাছেই। এখান থেকে বিচ আর ওই ধরুন মিনিট সাতেকের রাস্তা। চলতে চলতে হঠাৎ এই রাস্তাটা দেখে ঠিক আমাদের কলকাতার গড়ের মাঠের কথা মনে পড়ে গেল। যাই হোক, কথা বলতে বলতে আমরা প্রায় পৌঁছেই গেছি, আর মনটা বলছে আর 2-3 মিনিটের মধ্যেই সমুদ্রের দেখা পেয়ে যাব।
আলটিমেটলি আমরা পৌঁছে গেছি। এই পিছনে যে রাস্তাটা দেখছো পুরো একটা ট্রেল গিয়ে তারপরে সেই সমুদ্রতে নামছে। প্রচন্ড সুন্দর ভিউটা, জাস্ট অপূর্ব।
গাড়িটা পার্ক করে এই ট্রেল বরাবর হেঁটে গেলেই আপনি সমুদ্রদেবের দেখা পেয়ে যাবেন। এখানে আমাদের গাড়ি পার্ক করতে এক একটি গাড়ির জন্য লেগেছিল $35 করে, আর এই টাকার মধ্যেই আপনি 24 ঘন্টার জন্য গাড়িটি পার্ক করে রাখিয়ে দিতে পারবেন। যতটাই ট্রেল দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি সামনে, ততটাই যেন প্রাণটা জুড়িয়ে যাচ্ছে সমুদ্রকে দেখে, আর মনে হচ্ছে কখন দৌড়ে গিয়ে একটু সমুদ্রের জলটা ছুঁতে পারবো। যাই হোক, ট্রেল শেষ, আর অবশেষে সাদা বালিতে পা পড়েছে। কি অপূর্ব না দৃশ্যটা সামনের। যেহেতু নর্থ ক্যারোলাইনার কাছাকাছি বেশ কয়েকটা বিচ আছে, তাই একটু ছুটি ছাটা পড়লেই কিন্তু লোকজন এই বিচে চলে আসে দেখেছি, আর নিয়ে আসে তাদের সাথে হয় সার্ফিং বোর্ডটা, আর দৌড়ে চলে যায় সমুদ্রের বুকে। আর যদি সার্ফিং বোর্ড নাও নিয়ে আসে, তাহলে শুধুই সানস্ক্রিন মেখে রোদের মধ্যে শুয়ে থাকতে অনেককেই কিন্তু দেখা যায়। বিচে নেমেই যেটা আমরা প্রথমে ভাবছিলাম সেটা হচ্ছে একটা ভালো জায়গা, যেখানে আমরা ভালো করে বসে একটু জমিয়ে আড্ডা টাড্ডা দিতে পারবো আর এই বিচের মজাটা উপভোগ করতে পারবো।
ভীষণ হাওয়া এখানে, এত হাওয়া দিচ্ছে, আমাদের তো রীতিমতো পাতার জায়গাটা ত্রিপলটা পাততে গিয়ে আমাদের বেগ পেতে হচ্ছে, এত হাওয়া।
কোনো মতে তাড়াহুড়ো করে বসবার জায়গাটা ঠিক করে আমরা ব্যস্ত হয়ে পড়েছিলাম ছবি তুলবো বলে। এদিকে দাদাকে ধরে নিয়েছিলাম একটা গ্রুপ ফটো তুলে দেওয়ার জন্য, তাই জন্য দাদা এখানে তার স্ট্যান্ডটা লাগাচ্ছে, কিন্তু এত হাওয়া যে স্ট্যান্ডটা লাগাতে গিয়ে একদম হিমশিম অবস্থা। যতবারই দাদা স্ট্যান্ডটা ঠিকঠাক লাগিয়ে এদিকে আসার চেষ্টা করছে, হাওয়াতে সেটা পড়ে যাচ্ছে। তাই অ্যাট লাস্ট সেটাকে ভালো করে বালি দিয়ে চাপা টাপা দিয়ে তারপরে দাদা এসেছিল আমাদের সাথে ছবি তুলবে বলে। গ্রুপ ফটোটা তুলে নেওয়ার পর আমরা সবাই যে যার পার্টনারদের সাথে দাঁড়িয়ে পড়ছিলাম, একটা ছোট্ট ছবি তুলে নেব, একটা ছোট্ট মেমোরি আমরা নিয়ে যাব এই বিচটার থেকে। এত সুন্দর জল আর এত সুন্দর হাওয়া দিচ্ছিল যে প্রাণটা একদম জুড়িয়ে যাচ্ছিল। সিরিয়াসলি খুব সুন্দর ছিল এই বিচটা।
এই যে আমরা সবাই রেডি সমুদ্রে নামার জন্য, জাস্ট আমাদের গর্তের জন্য ওয়েট করছি চেঞ্জ টেঞ্জ করে।
খুব এনজয় করেছিলাম আমরা সমুদ্রে নেমে। এত সুন্দর ক্লিয়ার ওয়াটার আর এত ঢেউ, এত সুন্দর লাগছিল আমাদের সেখানে যে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা কখন যে পেরিয়ে গেছে বুঝতেই পারিনি। সমুদ্রে স্নান হয়ে যাওয়ার পর তারপরে আমরা আবার চেঞ্জ টেঞ্জ করে এইবার বিচে বসেছিলাম একটু আড্ডা দেবো বলে। তারপরে যে যার কাছে যা যা স্ন্যাক্স ছিল সেসব বের করে একটু বেশ আড্ডা দিয়ে ভালোই বেশ কাটলো কিন্তু আমাদের টাইমটা। সমুদ্রে এসছি আর সিগালদের একটা ভিডিও তুলবো না তা কি হয় নাকি? তাই যতক্ষণ সবাই গোছগাছ করছিল আমি দৌড়েছিলাম এই সিগালদের পেছনে। ভীষণ মজা লাগে এই পাখিগুলোকে দেখতে। ঠিক সমুদ্রের সামনেই দাঁড়িয়ে থাকবে আর যেমনি ঢেউটা আসবে অমনি এদিক ওদিক দৌড়াদৌড়ি করতে থাকে। যতক্ষণই জলে থাকি না কেন জল থেকে উঠে এসে জলে যাওয়ার সেই খেলার ইচ্ছেটা কিন্তু এখনও প্রাণ থেকে যায়নি। মনে হচ্ছিল যেন এই একটু যাই সামনে সমুদ্রে গিয়ে পাটা আবার একটু ভিজিয়ে আসি। সব গোছগাছ করে আমরা ডিসাইড করেছিলাম একটু বিচটার এদিক ওদিক হাঁটাচলা করব, আর হাঁটতে হাঁটতেই কয়েকটা ঝিনুক এখান থেকে কুড়িয়ে নিয়েছিলাম। বেশ মজা লাগছিল কিন্তু এই ঝিনুক কুড়াতে। আসলে আমরা ডিসাইড করেছিলাম ওই যে দূরে ব্রিজটা দেখা যাচ্ছে ওইটার ওপরে যাব, যদি ওঠা সম্ভব হয় আর কি, তাহলে ওই ওপর থেকে সমুদ্রের ভিউটা আরও বেশি সুন্দর লাগবে।
ব্রিজটার কাছে গিয়েই বুঝলাম যে হ্যাঁ, এই ব্রিজটাতে ওঠা যাবে, আর এক একজনকে উঠতে $2 করে দিতে হবে। আর তাই জন্য আমরা সেখানে দিয়ে নিজের হাতে এই ব্রিজে ওঠার জন্য স্ট্যাম্প লাগিয়ে তারপরে রওনা দিলাম ব্রিজটার দিকে। এই দোকানটাতে যে শুধু ব্রিজে ওঠার অনুমতি পাবেন তা নয়, টুকটাক যা ইচ্ছে হয় আপনার এখান থেকে একটা টোকেনও নিয়েই যেতে পারেন। দোকানটা থেকে খুঁজে খুঁজে একটা বেশ সুন্দর টোকেন আমি কিন্তু কালেক্ট করেছিলাম এখানকার স্মৃতি হিসেবে বাড়ি নিয়ে যাব বলে। কিন্তু সেটা দেখানোর আগে চলুন আগে দেখে নিই সমুদ্রটা কেমন লাগছে এই ব্রিজটা থেকে। ভীষণ সুন্দর লাগছিল সমুদ্রটা এই ব্রিজটার ওপর থেকে দেখতে। পুরো বিচটাই যেন আমরা দেখতে পাচ্ছিলাম এই ব্রিজটা থেকে। সত্যিই যদি দূর থেকে এই ব্রিজটাকে না নোটিস করতাম আর এখানে না উঠতাম, এত অপূর্ব সুন্দর ভিউটা মনে হয় আমরা মিসই করে যেতাম। আসলে এই বড় লম্বা ব্রিজটা হচ্ছে একটা শিপিং পিয়ার, মানে এখানে লোকে টাকা দিয়ে তারপরে এসে ছিপ ফেলে মাছ ধরতে পারে। ব্রিজটা চলতে চলতে হঠাৎ এটা নোটিস করলাম যে ব্রিজটার মাঝ বরাবর চলছে একটা লোহার জাল, যেটা দিয়ে আপনি তলার সমুদ্রটা দেখতে পাবেন। হাঁটতে হাঁটতে আমরা প্রায় ব্রিজের শেষ গোড়াটায় এসে পড়েছি, প্রায় একদম মাথার কাছে। আর এইখানে দেখুন কত লোকে এই মাছ ধরছে, আর ইনি দেখুন যে কত মাছ ধরতে পেরেছেন। প্রায় সমুদ্রটার বুকের ওপর থেকে এতগুলো মাছ সে সংগ্রহ করতে পেরেছে। সত্যি এটা দেখতে আমাদের ভীষণ ভালো লাগছিল। আর এইখানে দেখুন একজন টোপ ফেলেছে, সেখানে একটা মাছ ধরা পড়েছে, সেটাই এখন তোলার প্রস্তুতি চলছে। এই যে মাছটাকে তুলে এনেছেন উনি, আর এইবার এটাকে বড়শি থেকে খুলে তারপরে এটার ওজন নিয়ে তারপর এটা বিক্রি হবে। অনেকক্ষণ ব্রিজটার ওপরে থেকে এইবার আমরা রওনা দিলাম গাড়ির উদ্দেশ্যে পার্কিং লটটার দিকে। আসলে ব্রিজটাকে দেখে আমরা সেই বিচ দিয়ে হাঁটতে হাঁটতে বেশ অনেকটা দূরে চলে এসেছিলাম আমাদের পার্কিং লট থেকে, তাই এবার বেশ অনেকটাই হাঁটতে হবে আমাদের পার্কিং লটে পৌঁছাতে। আর এই যে এই কিউট দেখতে শোপিসটাই আমরা নিয়ে নিয়েছিলাম এখানকার টোকেন হিসাবে। আকাশের কালারটা দেখুন কি সুন্দর দেখাচ্ছে। আসলে বিচে এতক্ষণ থেকে স্নান টান করে আমাদের পেয়ে গেছিলো খুবই খিদে, আর সেরকম কিছু হালকাই খেয়েছি আমরা, কিছু ভারী খাওয়া হয়নি। তাই আমরা রাস্তায় পড়েছিল একটা পান্ডা এক্সপ্রেস, সেখানেই চলে এসেছিলাম। এই পান্ডা এক্সপ্রেস রেস্টুরেন্টগুলোতে থাকে বিভিন্ন রকমের মিক্স অ্যান্ড ম্যাচ করে কম্বো, আর সেই রকম কম্বোই একটা আমরা নিয়ে নিয়েছিলাম। পান্ডা এক্সপ্রেসে এলেই আমাদের দেশে সেই মলগুলোর ওপরের ফুড কোর্টগুলোর কথা মনে পড়ে যায়, যেখানে আমরা ডিফারেন্ট খাবার এরকম মিক্স অ্যান্ড ম্যাচ করে কম্বো নিয়ে নিতে পারতাম।
এখানে আমরা 3 রকমের চিকেনের প্রিপারেশন আর তার সাথে একটু রাইস নুডলস মিক্সড করে একটা ফুড প্যাকেট আমাদের জন্য বানিয়ে নিয়েছিলাম। দামটাও কিন্তু বেশ ভারী রিজনেবল ছিল আর খাবারটাও তার সাথে বেশ ভালোই টেস্টি ছিল। আমরা ঝটপট খাবারটা শেষ করে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। তো এই ছিল আমাদের ছোট্ট একটা রাইটসফিল্ড বিচ ঘোরার ব্লগ। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে please to like, share and subscribe my channel BongTrails.